কোরআনের বাণী রাখো সিনায় ভরে, সঙ্গে যাবে কাল মরার পরে। কবরের অমানিশা হয়ে যাবে দূর, কোরআন জ্বালিয়ে দেবে নূর আর নূর। কোরআনের বাণী রাখো সিনায় ভরে, সঙ্গে যাবে কাল মরার পরে। কবরের অমানিশা হয়ে যাবে দূর, কোরআন জ্বালিয়ে দেবে নূর আর নূর। বারজাখ থেকে পাবে বেহেশতি ঘ্রাণ, বারজাখ থেকে পাবে বেহেশতি ঘ্রাণ। কোরআনের বাণী রাখো সিনায় ভরে, সঙ্গে যাবে কাল মরার পরে। কবরের অমানিশা হয়ে যাবে দূর, কোরআন জ্বালিয়ে দেবে নূর আর নূর। কোরআনের বাণী রাখো সিনায় ভরে, সঙ্গে যাবে কাল।